সো গুড মর্নিং সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আর দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে আমি সব কাজকর্ম সেরে নিয়ে দুয়ারে একটু জল দিয়ে নিচ্ছি। আর জানো তো, সবসময় সব কাজটা তোমাদের দেখানো হয় না, এরপরে তোমাদের দাদাভাই কাজে বেরোবে, তাই তাড়াতাড়ি কাজগুলো আমি করে নিচ্ছি।
বরমাসি এখন কাজে চলে যাচ্ছে, টাটা, সাবধানে যাইও। তো চলো একটু এগিয়ে দিয়ে আসি। টোটো টোটো করে চলে যাও, নাহলে কিন্তু ট্রেন পাবা না। তো কাজে চলে যাচ্ছে এখন।
তো দেখো, বড়মশাই ওদিকে কাজে চলে গেল, সকালে সমস্ত কাজকর্ম সারা হয়ে গেছে। আর এইদিকে তোমরা দেখতে পাচ্ছ যে প্যাকেটে প্যাকেটে খাবার রয়েছে, এগুলো হচ্ছে কালকে রাত্রেবেলায় বাজারে গেছিলাম, বাবান সোনার সব খাবার বাড়ন্ত হয়ে গেছিলো, যার জন্য আবার আনতে গেছিলাম। যেমন toast biscuit, Marie biscuit, cornflakes, Maggi, এই সব কিছু শেষ হয়ে গেছিলো। কদিন ধরে ও অনেক কান্নাকাটি করছিলো যে মা এনে দাও এনে দাও, ম্যাগি খাবো, তো দিতে পারছিলাম না, শেষমেশ নিয়ে আসতে পারলাম। আর কালকে রাত্রে এত টায়ার্ড হয়ে গেছিলাম না, একটু মানে গুছিয়ে রাখতে ইচ্ছা করছিল না, এখানেই রেখে দিয়েছিলাম। তাই আজকে সমস্তটা ড্রামে ভরে নিলাম, মানে অত কোটোয় কোটোয় কিসে রাখবো, তাই ড্রামে ভরে নিই, যখন যেটা লাগে প্রয়োজন হয় তখন সেটা আমি প্যাকেট থেকে বার করে কোটোয় ঢেলে নিই। আর এখানে হচ্ছে একটা বিস্কুটের প্যাকেটে আমি ভরে নিচ্ছি। সো এই টোস্টগুলো না আমাদের এখানে পঁয়ত্রিশ টাকা করে প্যাকেট নেয়। এগুলো বেশ একটু মোটা মোটা টোস্ট, আর এই টোস্টগুলো না পোড়া নয়, আর এমনি যেই দশ টাকার টোস্টগুলো আছে ওগুলো না পোড়া পোড়া থাকে অনেকটা। আর এদিকে দেখো বাপি নিয়ে চলে এসেছে ট্যাংরা মাছ আর অল্প বটবটি, টমেটো আর কুমড়ো আর একটা পাউরুটি।
আমার মধ্যে দেখা যাচ্ছে তো। সো গাইস চলো, কালকে রুটি নিয়ে এসেছিলাম, এগুলো একটু সেকে চা খাবো। তুমি খাবে তো বাপি? তোমার আবার গ্যাস হয়ে যায়।
খাবো তো বটেই।
তাহলে চাটা বসিয়ে দিই।
তুমি কেন হাসছে পাখি বন্ধু?
ও তো হাতে ও বলো বলছে কি সাথে ভাই ইনস্টাগ্রামে ভিডিও দেবো আমাকে। হেই বাবা, ইনস্টাগ্রামে এই ভিডিও দেওয়া যায় নাকি? তোমার মুখে দেখা যাচ্ছে না।
না গো, দেখা যাচ্ছে।
পাখি ভালো ক্যামেরা করতে পারে না পাখি?
আমিও পারি।
তো চলো এগুলো রুটিগুলো এখন তাড়াতাড়ি করে সেঁকে নিই। আজকে আমরা চা খাওয়ার অনেক দর্শক আছে, আমরা দুইজন না আজকে। তো চলো রুটিগুলো সেঁকা হোক, এদিকে আমি চাটা বসিয়ে দিই, একটুখানি দুধ আরশুর জন্য রেখে দিলাম।
কি হাত দেখা গেল আমার? নিচে তুলছি নাকি?
হবে না
কি বলছে?
বলে মুখ দিতে বলছে না, গ্লাসটা নিয়ে বসে বসে।
আর আজকে এনেছে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছের ঝাল। ওপি ট্যাংরা মাছের ঝাল আর কুচো আলু ভাজা।
হ্যাঁ
বাহ, আমার খাটনি কমে গেল।
ডাল করবি?
ওই যেই বলেছে আমার খাটনি কমে গেল, আবার বলছে ঢাল করে।
আমার হলেও হবে না হলেও
তাহলে আবার কি? তাতে তুমি যদি ওই ওই মানে হলেও হবে না হলেও হবে, তাহলে আমি তো আরো ভালো হবে, তো শুধু কুচা।
ডালে মানে অতটা নেই।
তাহলে থাক, হলেও হবে না হলেও আরো ভালো। একটু জল দিয়ে
কুমড়ো ভাজা আর কুচো আলু ভাজা আর
কুমড়ো ভাজা খেতে খেতে আমি তো খাই না, আমি একদিনও কুমড়ো ভাজা খাই না।
আমিও ভাই।
আরশুই খাই শুধু, আরশু আর তুমি খাও, আমি খাই না, একদিনও কুমড়ো ভাজা খাই না।
যা বলে আয়, যা মাকে বলে আয়, যা যাবি যা।
হেসে যাচ্ছে তো দেখ, দেখো এই মেয়েটা শুধু হেসেই যাচ্ছে। হাস। আর আমরা এখন এদিকে রান্না বান্না হচ্ছে তাড়াতাড়ি করে। আর দেখো আজকে ট্যাংরা মাছ।
সো গাইজ দেখো, এখানে আমি সব কাজ করে এবার চাটা তো করে নিলাম। আর চাটা না আজকে দুর্দান্ত হয়েছিল। চা আর পাউরুটি শাঁখা খেতে না হেভি লাগে। কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকের চায়ের প্যাসেঞ্জার না আমরা দুজন নই, আরও দুজন আছে, তোমরা তো দেখতেই পেলে আগে। সো এখন আছে সবাই মিলে চা করে খাবো। আর ওই জন্য আমি সব রুটি সেঁকে নিয়েছি, এক প্যাকেট রুটি, কারণ হবে না তো না হলে চারজনের। আর আরশু যদি খায় খাবে, আর আরশুর জন্য আমি ওখানে ম্যাগি বসিয়ে দিয়েছি। তো চলো এবার চা আর রুটি খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
তো গাইস চাটা খাওয়া হয়ে গেছে, এখন মাছগুলো ধুতে যাবো। তো চলো আমার সঙ্গে সঙ্গে। বাবা ওনাকে দেয় পা দুলিয়ে ছাগলকে ছাগল খাওয়াচ্ছে।
ধুর জুতোটা। তো দেখতে পাচ্ছি এটা আমাদের দাদু।
দেখালে ছাগলগুলোকে দেখা একটু। বল সবসময় ছাগল দেখাতে নেই বল পাখি। ও কি পোকা থাকে গাছে?
সব কথা
হ্যাঁ পোকা, তারপরে ওই যে কি পেটো পোকা না কি বলে ওগুলো। কলে জল আসলে মজাটাই এইটা। কাটিয়ে নেবো। এগুলোকে ট্যাংরা মাছ বলে তো বাপি? তো আজকে ট্যাংরা মাছের ঝাল হবে।
তো হালকা কাছে নিয়ে, হ্যাঁ এই তো পাখি সব ভিডিও দ্বারা শিখে যাচ্ছে। যে কোনো একটা দেখা গেলো আমি যেই জিনিসটা দেখাবো, হ্যাঁ সেই জিনিসটা বেশ সুন্দর এরকম কাছ থেকে দেখাবি, তাহলে লোকেরও দেখতে ভালো লাগবে।
তো দেখো গাইজ, আমি এই কানকোগুলো ফেলে নিয়েছি, নালে বাজ এর মধ্যে কেমন একটা ল্যালানি টাইপের ছিল। তো দেখো এগুলো আর পেটে যা ছিল সব ফেলে দিয়েছি। এই ট্যাংরা মাছ বিয়ের পরে এই সাত বছর পর আমি এই প্রথম খাচ্ছি। আর অনেক ছোটবেলায় খেয়েছিলাম, বাবা নিয়ে আসতো, তার মাঝখানে আর একবারও ট্যাংরা মাছ খাওয়া হয়নি। তো দেখো মাছগুলো বেশ সুন্দর করে জলে ধুয়ে নিচ্ছি। বাবারে,
দেখা যাচ্ছে না?
হুম।
তো গাইস আমার মাছ টাছ ধোয়া হয়ে গেছে এখন, যেহেতু অনেক বেলা হয়ে গেছে, জল পড়ছে, তাই ভাবলাম আগে বাইরের কাজগুলো সেরে নিই আর জলগুলো ভরে নিই। ওরে বাবারে, একটা তুলছি তো একটা পড়তেছে। তো চলো
আবার আবার করতেছে।
আর হাঁড়িতে করে জল নিয়ে আসি। চলো এই যে সব সামানপত্র নিয়েছি, এক হাতে হাঁড়ি, একটা গান আছে না, থাইল্যান্ড
এই লাগছে না নাকি?
মারামারি করি করে নি। অর্ধেক আমার সব কলতলার জল সব ভরা হয়ে গেছে, আমি শুধু খাবার জলটা নেব। ঘামাচিতে চুল খাই। তো চলো আমি তাড়াতাড়ি করে জল ভরে নিই। আর আজকে রান্না করবো হচ্ছে ট্যাংরা মাছের ঝাল আর কুচু আলু ভাজা, আর কিছু না। আমি বিশাল খুশি আজকে দুই পদ রান্না। ও এবারে এখন গিয়ে কুচু আলু ভাজা আর এক সাইডে ভাত বসিয়ে দেবো, আর মাছের ঝালটা আস্তে আস্তে করবো, কোনো ব্যাপার না। তার আগে আরশুকে স্নান করাতে হবে। বারোটা তো প্রায় বেজে গেছে বল, চুলটা ঘরের মধ্যে গুড়গুড় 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 গুড় করছে। আর কালকে যে নাইটিগুলো নিয়ে এসেছি ওগুলো আবার সেলাই করতে দিতেও হবে অনেক।
সো গাইজ দেখো পুচকু দুটোর সঙ্গে বকবক করতে করতে আর ওরা না আমাকে এত হাসাচ্ছে এত হাসাচ্ছে কি আর বলা যাবে। তো চলো জলের বোতলগুলো ভরে নিই, আর ওই চাপকল থেকে চাপতে আবার বহুত কষ্ট হয়।
চলো ফ্রিজে বোতলগুলো ভরে দিই, বড় বোতলগুলো ভরবো না, বড় বোতলগুলো এখানে রাখবো। কি জায়গায় গেলে দেখ, এ চিল্লাচ্ছিস কেন তুই?
আমাকে দেখা গেল।
উফ, ছোটগুলো ফ্রিজে ভরে দিই।
মামা
ও মা, আর বড় একটা ভরে দিই।
মামা
ও
মামা
কি গো, একটু দূর থেকে চল তো সবটা দেখা যাবে।
মামা মামা।
আইসক্রিম খাবে? দাঁড়াও, এ তোরা কেউ আইসক্রিম খাবি?
হ্যাঁ।
আইসক্রিম মানে সেরকমই আইসক্রিম।
মামা
হ্যাঁ দেবো, চলো। তো দাঁড়াও একটা আইসক্রিম বার করে নিই।
দেখি এটা আইসক্রিম হয়েছে নাকি। সর সর বেবি, সর তাড়াতাড়ি সর সর শোনা।
কি সুন্দর না, সেই লাগছে, খেয়ে তো নেবোই। ওই কাঠিটাও নিয়ে যাবো লাগছে।
চলো দেখি এখানটা বসি, দূরে যা। তো দেখি এটা আইসক্রিম। সর সর সর
ভাই সর, ভাই অন্ধকার হচ্ছে, সরে যা।
সর
এ ভাই এখানে সর, আইসক্রিমটা।
সর।
এ বাবা
এই এগুলো উঠছে না কেন? বাবা এখনো হয়নি বাবা, না দাঁড়া একটু জলের মধ্যে রাখি, চল।
কি
তো একটুখানি ঠান্ডা হোক, মানে গরম হোক সরি, ওই জন্য উঠছে না।
কত তাড়াতাড়ি যাচ্ছে গো, এত তাড়াতাড়ি গেলে তোমার ক্যামেরাম্যান তো নিজে হয়ে যাবে।
না না ক্যামেরাম্যান সব পারে না ক্যামেরাম্যান।
হুম মামা না না
ও না এই আইসক্রিমটা কি দিয়ে তৈরি করেছে জানো ওর বাবা? এর মধ্যে গ্লুকন-ডি আর চিনি দিয়ে।
তো দেখো খাবে এখন।
Yummy baby, yummy
এটা বলে দাও তো কেমন ভাই, ভালো?
ইয়াম্মি, ইয়েস. হ্যাঁ সব গ্লুকন-ডিটা খা, এটা ভালো হেলদি।
মামা ওকে।
ওকেও দেবো, দাঁড়া।
হ্যাঁ আমি ভাবলাম প্রথমে ইয়ে
হ্যাঁ
কেন নেবো?
খেয়ে দেখ কেমন, ভালো, ইয়াম্মি।
ম্যাঙ্গো।
ওটা মাছ আর এটা গ্লুকন-ডি আর ইয়ে দিয়ে বড় দিয়ে, এগুলো উঠছে না, এর মধ্যেও ছিল। ও ইয়াম্মি ম্যাঙ্গো বেবি।
ম্যাঙ্গো ম্যাঙ্গোকে খেতাম।
আরে উঠছে না, কি করবো? আবার ভালো, হ্যাঁ তো খা।
হ্যাঁ
আর এগুলো ওঠে নাকি?
না না
সো দেখো এটা হচ্ছে উঠছে না, কাঠিটাই উঠে যাচ্ছে শুধু। এ দেখো এটা মানে হয়নি, এইটাও একই হচ্ছে না, এটা উঠছে না, এটা হয়নি এখনো, বুঝলি তো, এখনো হয়নি।
আর ম্যাঙ্গো ছিল এটা এই তিনটে ম্যাঙ্গো ছিল।
হ্যাঁ এটা বৃষ্টি খাবে, হপ আপ খাবে। তো এগুলো আরেকবার ফ্রিজে এটা ঢুকিয়ে দিই। এটা এখনো আইসক্রিমগুলো হয়নি, ওগুলো বেশ সুন্দর হয়ে গেছিল।
তো আমি যেটা বলছি
আর কাদ ও তো এটা আরেকবার রেখে দিই।
মামা
ও কি আয় আয়, তো চলো এগুলো খা এখন, পরে আবার একদিন ওইগুলো করে খাওয়াবো।
জল
হ্যাঁ হ্যাঁ
মামা ওই পড়ে গেছে তিনটে পড়ে গেছে। এটাই তো ভাইয়ের হাতে। ভাই দাও তো
দেখি আমগুলো দেখা, কত বড় বড় হয়ে গেছে আমাদের গাছের আমগুলো।
ভালো করে।
এই চারটেই কি মাখা করবি নাকি? না একটা রেখে দিবি, কালকে টক ডাল খাবো না বাপি? একটা রেখে দে। হ্যাঁ দে।
মামা ম্যাঙ্গো একে তাল আমচি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
খাবে।
বেশ সুন্দর করে। না হয়নি এখনো, হবে। ওইটা হচ্ছে সকাল রাতের ফ্যান। তো আমি একটা আম কেটে ওকে দেখিয়ে দিলাম, কারণ আমার এখন রান্না হয়নি, আমি এখন এই মাখতে বসতে পারবো না। গাছ থেকে আম পেড়ে আম মাখা খাচ্ছে, তাহলে দেখো।
আমি আম্মা
এখনো হয়নি, অর্ধেক হচ্ছে। না খা বাবা, খা বাবা, না খাও। হ্যাঁ
চোখ
টক টক, আর একটু খাবে? না খাও, হ্যাঁ নাও নাও, ভালো করে দু হাত দিয়ে নাও। দাঁড়া দাঁড়া, ও আম খাচ্ছে দেখো কি সুন্দর।
আর দেখো এখানে না সেই কালকের সেই বিকালবেলায় জামা কাপড় ধুয়েছিলাম সেগুলো ছিল, আর আমার তো মনেই ছিল না। যেই ওরা সবাই বলে যে আম মাখা করছি, মামি চেয়ার বার করো, সেই তখনই চেয়ার বার করতে গিয়ে না আমার জামা কাপড়গুলোর কথা মনে পড়ে গেল। তা আর কি করবো, সে ঝপ করে এসে জামা কাপড়গুলো মেলতে চলে আসলাম। আর এইখানটায় মেললে না বেশ সুন্দর একটু রোদ পাওয়া যায়, অনেকক্ষণ রোদ থাকে, আর তাই চেয়ারে করে জামা কাপড়গুলো নিয়ে আসলাম রোদে মেলার জন্য। সো গাইস তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে থাকো। আর কারা কারা আমাদের সঙ্গে আম মাখা খাবে চটজলদি চলে আসো, আমরা কিন্তু তিনজনে মিলে এবার বসে বসে আম মাখা খাবো জমিয়ে। সো চলো ভিডিওটা কন্টিনিউ করতে থাকো গাইস।
ভাগাভাগি করে বলছি স্যার। গাইস আমি দেখ পাখি কত ভালো, এই দিকটা নিয়ে বস। দেখো আমাদের আম্মা খা, আমরা ভাগাভাগি করে বই। খা বেবি, এ বেবিকে তোর তোর কাছে নেই। হ্যাঁ এ বসে বসো, খা। তো গরমকালে আম মাখা খাইতে ভালোই লাগে।
সো গাইস, এদিকে আমি রান্নাও করি আর তোমরা আমার ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। টাটা, বাই বাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখাবো অন্য একটি ব্লগের সঙ্গে। টাটা।